প্রিয় খামারি ভাইরা, আমাদের বাংলাদেশে যারা 10,000, 20,000, 50,000 এবং 1 লাখ মুরগির ফুল অটোমেটিক কন্ট্রোল শেড করতে চান, ফুল অটোমেটিক খাঁচা সহ, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি Mohammad Mehedi Hasan, Hanan silver star poultry equipment কোম্পানির মার্কেটিং ম্যানেজার বাংলাদেশের জন্য। তো আপনারা যারা ফুল অটোমেটিক সিস্টেমের লেয়ার মুরগির ফার্ম করতে চান তারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আমাদের এই খাঁচার সাথে থাকবে full automatic feed delivery system, full automatic litter পরিষ্কার করার system, full automatic nipple drinking system এবং এটার ফুল প্যাকেজের সাথে থাকবে ঘর কন্ট্রোলিং সিস্টেম। তো বিস্তারিত তথ্য ও পরামর্শের জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রয়োজনে আপনাদের প্রজেক্ট ভিজিট করে সঠিক তথ্য ও পরামর্শ দেওয়া হবে। সারা বাংলাদেশে আমাদের টিম রয়েছে। আপনারা যদি কন্ট্রোল শেড তৈরি করতে চান তাও আমাদের মাধ্যমে তৈরি করতে পারবেন। এবং বাংলাদেশের বিভিন্ন জেলাতে আপনারা যারা full automatic layer control project করতে চান কমার্শিয়ালভাবে, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। প্রয়োজনে আপনারা চায়নায় ভিজিট করে আমাদের ফ্যাক্টরি থেকে পণ্য সংগ্রহ করতে পারেন। তো এ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আপনাদের সামনে আবারও আমরা নতুন কোনো ভিডিও নিয়ে উপস্থাপন করব। আপনারা সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।